অনেক সময় দেখা গেছে যে আমরা ল্যাপটপের স্ক্রিন রেকর্ড করে থাকি, তো আমাদের ক্যামেরাটা এতটা ভালো হয় না। তো দেখতেছেন আমার ক্যামেরাটা এখানে আমাকে এইচডি মনে হয় না, অথচ আমার নিজের ক্যামেরা দিয়ে অনেক ক্লিয়ার। তো আমার ল্যাপটপের ক্যামেরা খুব দুর্বল। তো আমরা স্ক্রিন রেকর্ড করার সময় চাইলে আপনারা খুব ইজিলিভাবে আপনাদের মোবাইলের স্ক্রিন ভিডিও করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে স্ক্রিন রেকর্ড হতে হইতেছে, তো আর আমার মোবাইল দিয়ে ভিডিও হইতেছে। এই ক্যামেরা এটা আমার মোবাইল দিয়ে কাজ করব। তো এটা কিভাবে করতে হবে আপনাকে আমার ভিডিওটি দেখতে থাকুন। তো আমি চলে যাব এখন গুগল ক্রোমে, ঠিক আছে। তো গুগল ক্রোম ওপেন করলে আমি এখানে সার্চ বাটনে ক্লিক করব। তো আমি এখন পেস্ট করে দিতেছি এটা, এটা লিখবো আমি সম্পূর্ণ W W dot dev forty seven apps dot com, এটা লিখে সম্পূর্ণ আমি এখন এন্টার দেব। এটা সম্পূর্ণ আপনি আপনার ল্যাপটপে কানেক্ট করবেন। তো DroidCam এক্স আছে, classic Android, DroidCam, webcam ও O B S camera, Android and iOS, মানে আপনি অ্যান্ড্রয়েড এবং ইসোসের সাথে কানেক্ট করতে পারবেন। তো আমি এখন এটা এখানে ক্লিক করব। তো ক্লিক করলে সম্পূর্ণ এরকম একটা পেজ চালু হবে, ঠিক আছে। তো আপনি নিচে চলে যাবেন। তো নিচে চলে যাওয়ার পরে আপনি এখানে দেখা যাচ্ছে install DroidCam and selection your computer, তো এখানে সম্পূর্ণ ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। তো লিনাক্স এখানে ডাউনলোড করতে পারবেন, উইন্ডোজ এখানে ডাউনলোড করতে পারবেন, ওবিএস স্টুডিও এখানেও ডাউনলোড করতে পারবেন। তো আপনি আমি এখন আমার উইন্ডোজে ডাউনলোড করব। তো সম্পূর্ণ এরকম আসবে, আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো আমার এটা ডাউনলোড হইতেছে। তো আমি আগে একটা ডাউনলোড দিয়ে রাখছি, এখন আরেকটা দিছি। তো এখন অলরেডি খুব কাছাকাছি হয়ে গেছে, কারণ আমার নেটটা খুব স্লো। পূর্ণ আমার পিসিতে অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটা ওপেন করব। তো এখন আমি এটা ইনস্টল করব। নেক্সট।
এই যে আমার ডেস্কটপে দেখতেছেন, আমি এটা ইনস্টল করার পরে এখানে ডেস্কটপে এটা নাই। তো এটা কোথায় পাবেন? এটা পাবেন চার্জ বাটনে। তো আমি একটা উইন্ডোজে চার্জ যেখানে দেয় এখানে ক্লিক করব। তো দিলে এখানে সম্পূর্ণ দেখতে পাবেন আপনি, না হলে এখানে চার্জ দিবেন অ্যাপসটার নাম লিখে। তো আমি এটা ক্লিক করব। তো ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনি ক্লিক করবেন, click to the click to add a device. তো এখানে ক্লিক করব। তো এখানে আপনার ডিভাইসটা চলে আসবে অটোমেটিক্যালি। তো এখন চলে যাব আমরা আমার মোবাইলে।
তো আমি এখন চলে যাব আমার মোবাইলের প্লে স্টোরে। তো অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এখন আমি চার্জ বাটনে চার্জ করব অ্যাপসটার নাম। তো অ্যাপসটা আপনার স্ক্রিনের উপরে চলে আসবে। তো অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিতেছি। অ্যাপসটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে এখন আমরা অ্যাপসটার ভিতরে প্রবেশ করব। তো এরকম একটা পেজ আসবে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে। তো এখানে ক্লিক করবেন, তো এখানে ওকে দিবেন। তো এখানে সব কিছু আপনি অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসলে আপনি কি করতে হবে, আপনার কেবলটা পিসি এবং আপনার মোবাইলের সাথে কানেক্টেড করে দিয়ে দেবে। তো আমাদের মোবাইলের ভিতরে একটা ডেভেলপার অপশন আছে, ওইটা আপনি চালু করতে হবে, ঠিক আছে। তো ডেভেলপার অপশনটা কীভাবে চালু করবেন, আপনি প্রথমত চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে নিচে যাবেন, নিচে অ্যাবাউটে যাবেন। তো এখানে বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে, এখানে আপনি সাতবার ক্লিক করলে আপনার যে পাসওয়ার্ড আছে ফোনের, ওই পাসওয়ার্ডটা সম্পূর্ণ দিয়ে দিবেন। তো এখন আমার ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। তো এখন আমি চলে যাব সিস্টেমে। কিছু কিছু ফোনের ডেভেলপার অপশনটা থাকে আপনার একদম নিচে, সেটিংয়ের একদম নিচে, আবার কিছু কিছু ফোনে থাকে অ্যাবাউটের নিচে। তো আমারটা হচ্ছে যে সিস্টেমে। তো এখন আমি ডেভেলপার অপশনে যাব। তো ইউএসবি এটাতে আমি ক্লিক করব, এটা অ্যালাউ করে দেব। তো অ্যালাউ, তো এখন অ্যালাউ হয়ে গেছে। তো অ্যালাউ করার সাথে সাথে আমি চলে যাব আমার ল্যাপটপে। ল্যাপটপের এখানে চার্জ বাটনে চার্জ করব। আবার কানেক্টেড থাকতে হবে আপনার কেবল আর ফোনের সাথে। তো এখানে আমার নামটা চলে আসবে। এখন আমি নামের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে চলে যাবেন তখন আপনার অ্যাপসটার ভিতরে। তো আমি আমার অ্যাপসটার ভিতরে প্রবেশ করতেছি। তো আমি এখন কানেক্টেড করব। তো অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে গেছে, বন্ধুরা দেখতেছেন। তো ইজিলিভাবে এটা কানেক্টেড করা যায়, চাইলে আপনি আরও পদ্ধতিতে কানেক্টেড করতে পারেন। তো আমি এখন আমার সামনের ক্যামেরা দিয়ে দিছি। তো এভাবেই কানেক্টেড করা হয় ল্যাপটপ এবং অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।